হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে অনেক অনেক welcome. তো দিনটা ছিল শিবরাত্রির দিন। অনেক দিন বাদে অনেক পরীক্ষা শেষ হয়েছে, তাই আমরা একটা প্ল্যান করেছিলাম। সকালবেলা উঠেই আমি লুচি, তরকারি, আলু ভাজা অনেক কিছু ব্রেকফাস্টে রেডি করেছিলাম। তো এটা পুলকের জন্য আমি খাবারটা বাড়ছি। আমি যতটা পেরেছি করেছি, because আমাদের দুজনেরই সকালবেলা শরীরটা খুব একটা ভালো ছিল না, তো যেটুখানি পেরেছি করেছি। ব্রেকফাস্টে ছিল কালো জিরে আলুর তরকারি। অনেকে সাদা আলুর তরকারি খায়, বাট আমার একটু হলুদ হলুদই ভালো লাগে। একদম নরম আলু ভাজা, সাথে লুচি অবশ্যই, আর স্যালাড, মিষ্টি। এই মিষ্টিটা কিন্তু এখানে নয়, মানে নর্মাল দোকানে পাওয়া যায় না আমি যতদূর দেখেছি। এই মিষ্টিটা হচ্ছে বড় বাজারে, আমার বাবা যখন যায় আমার জন্য নিয়ে আসে। আর তার সাথে অতি অবশ্যই ফল। তো সবাই দেখতেই পেয়েছো আমার মুখে ফার্স্ট বাইটটাই চলে গেছে। খেয়ে দিয়ে আমরা দুপুরবেলার খাওয়া দাওয়া করিনি, একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর বিকেলবেলা রেডি হচ্ছিলাম বেরোবো বলে, অনেক পরীক্ষা শেষ ফার্স্টেই আমি বলেছি। তো সবাই মিলে একটু প্ল্যান করেছিলাম যাব বলে, সবাই মানে আমরা তিনজনই। তো আমি ফেস ওয়াশ করে রেডি হয়ে নিচ্ছিলাম। তো পুলক একটু পেছনেই ছিল, সব লক করে আসছিল বলে। তো আমি গিয়ে বসে পড়েছি যথারীতি। মা বাবাকে একটু ফোন করছিলাম, অ্যাজ ইউজুয়াল তাদের ফোনে পাওয়া যাচ্ছিল না। তারপর অনিকে নিয়ে আমরা একটু কসবা নিউ মার্কেটে গেছিলাম। আমি আর অনি দেখছিলাম এই লক্ষ্মী ঠাকুরকে রেখে দিয়েছে কেউ না কেউ, বাট তার চোখটাকে না কালো করে দিয়েছে। তো আমরাই একটু ভালোবাসা দিয়ে ঠাকুরকে আমরা বেরিয়ে পড়লাম। আমি অনিকে বারবার জিজ্ঞেস করছিলাম তুই করিসনি তো, তুই করিসনি তো, ও শুধু লজ্জা পাচ্ছিল। তারপর ওকে একটা পেন পেন্সিল কিনে দিয়েছি, কিনে দিয়ে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম। তো যেহেতু শিবরাত্রি ছিল, আশেপাশে প্রচণ্ড লাইট ছিল, খুব সুন্দর করে সাজানো ছিল, তো খুব ভালো লাগছিল দিনটা। তো দেখো অনি একটু নেচেও নেবে, ওখানে গান বাজছিল বলে। আর সামনেই একটা মন্দির ছিল, এত সুন্দর সাজানো ছিল, মানে খুব সুন্দর। এই ধরনের সাজানো দেখলে মনটা এত সুন্দর হয়ে যায় কি বলবো। তারপর আবার আমরা বেরিয়ে পড়েছিলাম। তো ফার্স্টেই আমরা চলে গেছিলাম ফুচকা খেতে। এইটা হচ্ছে ন্যাশনাল স্কুল, যেটা দেশপ্রিয় পার্কে, তার ঠিক অপোজিটে আমরা ওয়েট করছিলাম। অনি দেখো ক্যামেরাতে আসবে না বললে শুধু লুকোচুরি খেলছিল আমার সাথে, আর আমি ওকে ধরার চেষ্টা করছিলাম ক্যামেরাতে। তো খুব ভালো মাখেন, তবে একটু মাঝে সাঝে হিসেবের গণ্ডগোল উনি করেন। তো যারা যাবে অবশ্যই গুনে খেও, এটাই আমার বক্তব্য। তারপর অনি চুরমুর নিয়ে নিয়েছিল, এক্সপ্রেশন দেখেই সবাই বুঝে গেছে কীরকম লাগছে। ওখান থেকে আমরা একটু ডিনার করতে চলে গেছিলাম। কোথায় গেছিলাম সেটা আশা করি অ্যাম্বিয়েন্স দেখেই বুঝে গেছো। বাইপাস ধাবা। দেখো প্রত্যেকটা টেবিলে কি সুন্দর অর্কিড ফুল দেওয়া, অসাধারণ ছিল। তো আমরা মেনুতে নিয়ে নিয়েছিলাম crispy chilli baby corn, veg sweet corn soup, dal makhani, butter naan, palak paneer, salad আর বাটার রুটি, এরকম বাটার তন্দুরি রুটি, এই টাইপের কিছু একটা। প্রত্যেকটা আইটেমই খুব ভালো ছিল। আর যেহেতু শিবরাত্রি ছিল তো আমরা কেউ ননভেজ খাইনি, ওই জন্যই ভেজ অর্ডার করা হয়েছিল। খুব ভালো আইটেম, ইনফ্যাক্ট ওনাদের সার্ভিস খুব সুন্দর। প্রত্যেকবার এসে জিজ্ঞেস করছে কি লাগবে না লাগবে, কারোর অসুবিধা হচ্ছে নাকি, খুব ভালো সার্ভিস। তো এখানেও অনির এক্সপ্রেশন দেখেই সবাই বোঝা যাবে কীরকম খাবারের কোয়ালিটি। তো আমাদের পুরোটা শেষ করতে পারিনি বলে কিছুটা প্যাক করে নিয়ে বেরিয়ে গেছিলাম। আর এটা আশা করি সবাই করে থাকো, একটুখানি লাস্টে যে মুখশুদ্ধি দেয় সেইটাকে একটু লুকিয়ে চুরিয়ে নেওয়া। তো ঠাকুর দোলনায় দোল খাচ্ছে আর আমরাও অলমোস্ট বাড়ি পৌঁছে গেছি। আজকের জন্য টাটা।